ক্রিকেট থেকে কিছুদিনের জন্য ছুটিতে যাচ্ছেন অস্ট্রেলিয়ার অধিনায়ক Pat Cummins. Border Gavaskar test সিরিজে নিজেকে ফিট রাখতেই এই সিদ্ধান্ত নিয়েছেন তিনি। দু হাজার সতেরো সালের পর এই ট্রফি ঘরে তুলতে পারেনি অস্ট্রেলিয়া। ছুটিতে থাকায় আগামী মাসে ইংল্যান্ড সফরে তিনটি টি টোয়েন্টি ও পাঁচটি ওয়ানডে ম্যাচের সিরিজে খেলবেন না কামিন্স।
ক্রিকেটে খুবই ব্যস্ত সময় পার করছেন প্যাট কামিন্স। ভারতের বিরুদ্ধে ওডিআই সিরিজের পর ওয়ানডে বিশ্বকাপ, এরপর পাকিস্তানের বিরুদ্ধে তিন টেস্টের সিরিজ, উইন্ডিজের বিরুদ্ধে দুটি টেস্ট, নিউজিল্যান্ডে টি টোয়েন্টি সফর, কিউইদের বিপক্ষে দুটি টেস্টের পর আইপিএল, এরপর আবার টি টোয়েন্টি বিশ্বকাপের পর মেজর সকার লিগ খেলছেন কামিন্স। সামনে আসছে বর্ডার গাভাস্কার ট্রফি। এবার বর্ডার গাভাস্কার ট্রফি হচ্ছে পাঁচ ম্যাচের। দু হাজার সতেরো সালের পর এই ট্রফি ঘরে তুলতে পারেনি অস্ট্রেলিয়া। এবার এই ট্রফি জিততে মুখিয়ে আছে অজিরা। তাই নিজের প্রস্তুতি আপ টু the mark করতে বিশ্রামে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন প্যাট কামিন্স। ছুটিতে থাকায় আগামী মাসে ইংল্যান্ড সফরে তিনটি টি টোয়েন্টি ও পাঁচটি ওয়ানডে ম্যাচের সিরিজে খেলবেন না এই অজি অধিনায়ক।
ছোট বিরতি নিয়ে আরও ফ্রেশ হয়ে কামব্যাক করা যায়। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনাল থেকে টানা বোলিং করে চলেছি প্রায় আঠারো মাস ধরে। আগামী সাত আট সপ্তাহ বোলিং না করা রিকভারি, শারীরিক ফিটনেসের ক্ষেত্রে ইতিবাচক হবে।
রোমাঞ্চে ভরা ছিল ভারত অস্ট্রেলিয়ার শেষ সফর। প্রথম ম্যাচ জিতেও দুই একে সিরিজ হারে অস্ট্রেলিয়া। সেই আক্ষেপের কথাও ভেসে আসে তার কণ্ঠে। তাই তো এবার বর্ডার গাভাস্কার ট্রফি জিততে মুখিয়ে আছে অস্ট্রেলিয়ার অধিনায়ক প্যাট কামিন্স।
এটি এমন একটি ট্রফি যা আমি আগে জিততে পারিনি, আমাদের গ্রুপের অনেকেই জিততে পারেননি। টেস্ট গ্রুপ হিসেবে আমরা গত কয়েক বছরে দারুণ সব অর্জন পেয়েছি, তবে মানতে হবে ঘরের মাঠে প্রতিটি সিরিজ জিততে আমরা কিছুটা পিছিয়ে আছি।
সাম্প্রতিক সময়ে খুব একটা চোখে পড়ার মতো নয় ভারতের বিপক্ষে অজিদের টেস্ট পারফরমেন্স। দু হাজার চোদ্দ পনেরো মৌসুমের পর থেকেই হারের স্বাদ পাচ্ছে অস্ট্রেলিয়া। তবে অজিদের এবার ভিন্ন কিছু প্রমাণের সুযোগ রয়েছে বলে মনে করেন রিকি পন্টিং।
এটি প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ একটি সিরিজ হতে যাচ্ছে এবং আমি মনে করি ভারতের বিপক্ষে অস্ট্রেলিয়ার কিছু বিষয়ে প্রমাণের সুযোগ রয়েছে, যা আগের দুই সিরিজে দেখা যায়নি।
চলতি বছরের নভেম্বরে পাঁচ ম্যাচ টেস্ট সিরিজের প্রথম টেস্টে অস্ট্রেলিয়ার বিপক্ষে মাঠে নামবে ভারত। মেহেদী রিয়ান, jamuna sports.